Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম, বিগ ব্রেকিং আপডেট। আরআরবির আরও একটি নতুন রিক্রুটমেন্টে অ্যাপ্রুভাল দেওয়া হলো। মিনিস্ট্রি অফ রেলওয়েজ আরও একটি নতুন রিক্রুটমেন্ট কিন্তু অ্যাপ্রুভ করে দিল। তোমাদের ইতিমধ্যে CEN number 01/2025 অর্থাৎ এএলপির ভ্যাকান্সি বেরিয়ে গেছে। একই সঙ্গে CEN number 02/2025 টেকনিশিয়ানের ভ্যাকান্সি কিন্তু শর্ট নোটিশ আউট হয়ে গেছে। এবার তোমাদের CEN number 03/2025 সেটা কিন্তু অ্যাপ্রুভ করে দিল মিনিস্ট্রি অফ রেলওয়েজ। তো এই রিক্রুটমেন্টের আন্ডারে তোমাদের কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে এবং কত শূন্যপদে নিয়োগ করা হবে, কোন কোন আরআরবিতে কত শূন্যপদ রয়েছে, সমস্ত বিষয়গুলো আমরা জানাবো তোমাদেরকে এই ভিডিওটির মাধ্যমে অফিসিয়াল নোটিফিকেশান থেকে। চলো ভিডিওটা শুরু করি। তার আগে তোমাদের প্রত্যেককে জানাবো, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। এটা সম্প্রতি Government of India, Ministry of Railways, Railway Board থেকে ইস্যু হয়েছে। দেখতে পাচ্ছ বাঁদিকে নোটিশ নাম্বারটা দেওয়া আছে, ডান দিকে নিউ দিল্লি, ডেট 17/6/2025। গতকালই কিন্তু এটা ইস্যু করা হয়েছে 17ই জুন 2025 তারিখে। এখানে কাদেরকে পাঠানো হয়েছে? The General Manager P, all Zonal Railways and Production Unit। তো সমস্ত জোনাল রেলওয়ে এবং প্রোডাকশন ইউনিটে কিন্তু পাঠানো হয়েছে জিএম এর কাছে, ঠিক আছে। সাবজেক্টে বলা হচ্ছে vacancies of paramedical categories to be notified in 2025। 2025 সালে প্যারামেডিক্যাল ক্যাটাগরির যে রিক্রুটমেন্টটা করা হবে সেই সংক্রান্তই নোটিশ। এখানে রেল বোর্ডের লেটার নাম্বারটা মেনশন করা হয়েছে, ঠিক আছে। যেটা বলা হচ্ছে assessment of vacancies of paramedical categories done by Zonal Railways Production Unit in the Indent Management Module of HRMS has been examined in Railway Board। তো বলা হচ্ছে প্যারামেডিক্যাল ক্যাটাগরি যে রিক্রুটমেন্টটা করা হবে তার ভ্যাকান্সির অ্যাসেসমেন্টটা জোনাল রেলওয়ে এবং প্রোডাকশন ইউনিটের মাধ্যমে ইন্ডেন্ট ম্যানেজমেন্ট মডিউল এইচআরএমএসে যেটা জমা করা হয়েছিল সেটা কিন্তু রেল বোর্ড এক্সামিন করে নিয়েছে, পরীক্ষা করে নিয়েছে। 2 নম্বর পয়েন্টে বলেছে the competent authority has approved to issue centralised employment notification CEN for 403 vacancies in 7 paramedical categories for the year 2025 as given below। তো যে অথরিটি রয়েছে, competent authority, Ministry of Railways বা রেল বোর্ড, তারা এই নতুন রিক্রুটমেন্টে অনুমোদন দিয়েছে। তারা সিএন বা সেন্ট্রালাইজ এমপ্লয়মেন্ট নোটিফিকেশান তৈরির নির্দেশ দিয়েছে, যেখানে 403টি শূন্যপদে রিক্রুটমেন্ট করা হবে। 7 ক্যাটাগরির প্যারামেডিক্যাল পোস্টের জন্য রিক্রুটমেন্টটা করা হবে 2025 সালে। দেখতে পাচ্ছ এখানে তোমাদের সিরিয়াল নাম্বার দেওয়া আছে, তারপরে তোমাদের এখানে পোস্টের নাম, তারপরে পে লেভেল এবং ভ্যাকান্সি দেওয়া আছে। তো এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে বলা হচ্ছে ডায়ালিসিস টেকনিশিয়ান, যেখানে পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে, 4টি শূন্যপদ থাকবে। ইসিজি টেকনিশিয়ান পোস্টে পে লেভেল 4 অনুযায়ী বেতন দেওয়া হবে, 4টি ভ্যাকান্সি থাকবে। 3 নম্বর ল্যাব অ্যাসিস্ট্যান্ট গ্রেড 2 পোস্টে পে লেভেল 3 অনুযায়ী বেতন দেওয়া হবে, 12টি শূন্যপদ থাকবে। 4 নম্বর নার্সিং সুপারিনটেন্ডেন্ট পোস্টে পে লেভেল 7 অনুযায়ী বেতন দেওয়া হবে, 246টা শূন্যপদ থাকবে। 5 নম্বর pharmacist entry grade pay level 5 অনুযায়ী বেতন দেওয়া হবে, 100টি শূন্যপদ থাকবে। আর রেডিওগ্রাফার এক্স রে টেকনিশিয়ান পোস্টে পে লেভেল 5 অনুযায়ী বেতন দেওয়া হবে, 4টি শূন্যপদ থাকবে। আর health and malaria inspector grade 2 এই পোস্টে পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে, 33টি শূন্যপদ এই পোস্টে থাকবে। এইসব মিলে কিন্তু মোট 403টি শূন্যপদ রয়েছে তোমাদের প্যারামেডিক্যাল 2025 রিক্রুটমেন্টের ক্ষেত্রে। এরপর 3 নম্বরে বলছে railway production unit wise distribution of vacancies is given in annexure A. Immediate action should be taken by zonal railways production unit for placing the final revised indent in OIRMS within a period of 1 week in consultation with Chairman RRB Bengaluru. While placing final indent, Railways Production Unit should ensure prescribed reservation norms for SC, ST, OBC, EWS, etc. তো এখানে বলছে যে অ্যানেক্সার এর মধ্যে রেলওয়ে এবং production unit wise vacancy distribution দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে বলা হচ্ছে জোনাল রেলওয়ে এবং প্রোডাকশন ইউনিটকে নির্দেশ দেওয়া হচ্ছে যে এক সপ্তাহের মধ্যে ফাইনাল যে ভ্যাকান্সি, ঠিক আছে, অর্থাৎ কোন কোন পোস্টে ক্যাটাগরি ওয়াইজ কত শূন্যপদ হবে সেই সংক্রান্ত বিষয়গুলো আরআরবি বেঙ্গালুরু চেয়ারম্যানের সঙ্গে পরামর্শ করে সেটা কিন্তু ওআইআরএমএসে সেটা কিন্তু আপলোড করতে হবে, ঠিক আছে। এবং নোটিফিকেশান তৈরির ক্ষেত্রে কিন্তু অবশ্যই এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস রিজার্ভেশনটা অবশ্যই কিন্তু স্ট্রিক্টলি ফলো করতে হবে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের সমস্ত পোস্ট ওয়াইজ এবং তোমাদের কোন কোন রেলওয়েতে কত শূন্যপদ সমস্ত কিছু এখানে পরপর দেওয়া আছে। তোমরা দেখতে পাচ্ছ assessment of paramedical categories for notification in 2025 annexure A এখানে তোমাদের দেওয়া রয়েছে। তোমাদের এখানে সিরিয়াল নাম্বার ওয়াইজ পোস্টগুলোর নাম দেওয়া আছে এবং কোন কোন ডিপার্টমেন্টের পোস্ট, সমস্তগুলো কিন্তু মেডিকেল ডিপার্টমেন্টের পোস্ট। আর এখানে তোমাদের পে লেভেল দেওয়া আছে, সেই সঙ্গে তোমাদের এখানে সিএলডাব্লিউতে কত ভ্যাকান্সি আছে কোন পোস্টে, সেন্ট্রাল রেলওয়ে, তারপরে East Coast Railway, East Central Railway, তারপরে এমসিএফ, তারপরে NCR, NER, NFR, Northern Railway, NWR, RCF, SECR, South Eastern Railway, Southern Railway, সেই সঙ্গে তোমাদের এখানে ডাব্লিউসিআর এবং ওয়েস্টার্ন রেলওয়ে সমস্ত কিছু এখানে পরপর কিন্তু ভাগ করে দেওয়া আছে। আর তোমাদের এখানে টোটাল ভ্যাকান্সি উল্লেখ করা আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে কিন্তু ইস্টার্ন রেলের কিন্তু কোনো উল্লেখ নেই, ঠিক আছে, ইস্টার্ন রেলে কিন্তু কোনো উল্লেখ নেই আমরা দেখতে পাচ্ছি আলাদা করে।